হ্যালো বন্ধুরা, রুহির লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কচুর পাতার টক। এই কচুর পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর লাগছে চিনি, আর হচ্ছে আখের গুড়, আর এটা তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে ছাকনা দিয়ে ছেঁকে রেখে দিয়েছি। আর ফোড়নের জন্য লাগছে হচ্ছে তেজপাতা, এটা হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কা, আর লাগছে সর্ষের তেল আর হলুদ আর লবণ। এই দিয়ে হয়ে যাবে আজকে কচুর পাতার টক। চলুন এবার রান্নাটা শুরু করি। আমার কড়াইটা বসানোই আছে, আমি গ্যাসটা জ্বালিয়ে দিই। কড়াইটা একটু গরম হোক। আমি এবার সর্ষের তেল দেবো, ঠিক 1 চামচ দেবো। আমি 1 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু গরম হোক, কেননা কচুর পাতার টকে না তেল বেশি লাগে না, তেল দিলে আবার তেল ছিটে গন্ধ হয়ে যাবে, ওই জন্য 1 চামচ তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আমি একটু সিমে দিয়েছি, তার কারণ হচ্ছে এই যে সর্ষেগুলো না ফোটে, তার জন্য। এগুলো একটু ভাজা ভাজা হোক। একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি ওটা সিদ্ধ করা কচুর শাকটা দিয়ে দেবো, মানে কচুর পাতাগুলো দিয়ে আমি এর মধ্যে সামান্য লবণ দেবো আর সামান্য হলুদ দেবো। ভালো করে একটু কষাবো এটাকে। আমি গ্যাসটাকে জোরে দিলাম। যে একবার এই কচুর পাতার টক যে খাবে সে এমনি সব কিছু টক ভুলে যাবে, এত টেস্টি হয় কচুর পাতার টক। আমি একটু ভাজা ভাজা করে নেবো। একটু ভাজা ভাজা, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার এই তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে আমি কড়াইটা সিমে দেবো। সিমে দিয়ে আমি যে তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে ছেঁকে নিয়েছি, আমি এটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করব, দিয়ে দেব হচ্ছে গুড়টা। এখানে আখের গুড় ছিল, আখের গুড় দিলে টেস্টটা বেশি হয়। আমি আখের গুড় দিয়েছি, একটু চিনিও দিয়েছি। আর চিনিটা দিয়ে, চিনিটা আমি সবটাই দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া মেশাবো এটাকে এর সাথে।
দেখুন ভালো করে মিশে গেছে। আমি এবার এটা 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আমার 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলবো। দেখুন দারুণ একটা কালার এসছে। যখনই দেখবেন যে কচুর মানে টকের এই কালারটা ঠিক এরকম আসবে, তাহলে ভাববেন যে হয়ে গেছে। আর হয়ে গেছে মনে করবেন হয়ে গেছে। আর টেস্টটা আপনাদের কাছে অনুরোধ, একবার অন্তত বানিয়ে দেখবেন যে কেমন টেস্ট হয়েছে। আমার কথা বিশ্বাস করতে হবে না, একবার তো বানিয়ে দেখতেই পারেন খেয়ে কিরকম লাগছে। যে খেয়ে প্লিজ কমেন্ট করবেন যে হ্যাঁ ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আমি খারাপ রান্নাই করতে পারি, কিন্তু বলবেন একবার। দেখুন হয়ে গেছে আমার কচুর টক, কচুর পাতার টক হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে আমি এটাতে নামিয়ে নেব। কালার দেখেছেন কি দারুণ কালার হয়েছে। খেতেও একদম দুর্ধর্ষ টেস্ট হয়, দারুণ টেস্ট। বললাম তো সব কিছু ভুলে যাবে, মানে সব টক মানে আম এসব আচার ভুলে গিয়ে এটাই মনে হবে খাই খাই, এত টেস্টি হয়। দেখুন আমার এটা কমপ্লিট। দেখুন আমার কচুর পাতার টক রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।